লালমনিরহাটের কালীগঞ্জে ঈদে দরিদ্রদের মাঝে বিতরণের জন্য বরাদ্দকৃত এক হাজার পাঁচশো পঁয়তাল্লিশ কেজি সরকারি ভিজিএফ এর চাল জব্দ করা হয়েছে। দুপুরে উপজেলার দুটি পৃথক স্থান থেকে এসব চাল জব্দ করে সন্ধ্যায় তুষভান্ডার ইউনিয়ন পরিষদের গোডাউনে রাখা হয়েছে। স্থানীয়রা জানায়, ঈদ উপলক্ষে দরিদ্র মানুষের মাঝে দশ কেজি করে বিতরণের জন্য এবারও ওই চাল বরাদ্দ দিয়েছে সরকার। তুষভান্ডার ইউনিয়নের এক, দুই ও তিন নম্বর ওয়ার্ডের সংরক্ষিত নারী সদস্য আরজিনা বেগমের মাধ্যমে চালগুলো বিতরণের কথা ছিল। তবে অভিযুক্ত আরজিনা বেগমের দাবি, এ চালের সাথে তার কোনো সম্পৃক্ততা নেই। অভিযুক্ত ইউপি সদস্য বলেন, আমার বরাদ্দের যে চাল ছিল আমি সঠিকভাবে তার স্লিপ বিতরণ করি। ভিজিএফ এর স্লিপ প্রাপ্ত কিছু ব্যক্তি উপস্থিত না থাকায় অবশিষ্ট বারো বস্তা চাল বিতরণের স্থলে রেখে আসি। তুষভান্ডার ইউনিয়নে চাল বিতরণের ট্যাগ অফিসার ও উপজেলা সমাজসেবা অফিসার সুকান্ত সরকার জানান, চাল বিতরণ কেন্দ্র তুষভান্ডার সরকারি রমণীমোহন বালক উচ্চ বিদ্যালয় চত্বর থেকে প্রথমে দুইশো সত্তর কেজি চাল জব্দ করা হয়। এরপর কালীগঞ্জ বাজারে মেসার্স এ আর এস ট্রেডার্সের স্বত্বাধিকারী মোহাম্মদ আবু সায়েমের গোডাউনে অভিযান চালিয়ে আরও এক হাজার দুইশো পঁচাত্তর কেজি সরকারি চাল জব্দ করা হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন উপজেলা সমাজসেবা অফিসার।
এবং এই আরজিনা বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত এবং এই আজকে সরকারি একটা ত্রাণ বরাদ্দ সরকার করছে গরিব মানুষ হোক দশ কেজি চাউল দেওয়ার জন্য, এবং এই দশ কেজি চাল সে না দিয়ে সে চাল বিক্রি করছে, সেই বিক্রি করাকালীন তার চাল ধরা হয়েছে।
আমরা সকাল থেকে বসিয়েছি বাবা, চাউলের জন্য চাউল দেয় নাই, স্লিপও দেয় নাই, চাউলও দেয় নাই। আর মেম্বারের ঘর বলে এই চাউলের বস্তা বেঁচে বেঁচে নিয়ে যায় সব টাকা, আমার ওটা মাল নাই, এই আমার ঝাড়ি খেতে দিছে বাবা। সকাল থেকে এই যে বাবা বস্তা ধরি মুই আসো।
চাল দেয় নাই, সব বিক্রি করছে। আর আমার তিন দিন থেকে ঘুরে চাল দেয় না, আমি বিক্রি করে পালাইছে।
আমরা বসে আছি সারাদিন, নিয়ে গেল, বলে থাকেন চাল দেবো কয়া, এই বসে গিয়ে না যে চাল শুনি বলে নাই বিক্রি হয়েছে আর নাই।
হ্যাঁ, আর এই চালগুলা যেখানে বিক্রি করছে তার নাম হলো সায়েম, এবং এই সায়েম এই চোরের সাথে সে জড়িত এবং এই চোরের মাল সে কিনি কিনে কেনে আর বিক্রি করে। এবং আমরা তারও দৃষ্টান্তমূলক শাস্তি চাই যে তার বিচার হোক এবং তাকে আইনের আওতাধীন নিয়ে আসা হোক।
আমার আমি এক দুই তিন নং ওয়ার্ডের তুষভান্ডার ইউনিয়নের মহিলা ভাইস। আমি দশ কেজি করে চাউলের স্লিপ পাচ্ছি তিনশো একাত্তরটা একাত্তরটা স্লিপ পাচ্ছি। আমি জনগণ তিনশো একাত্তরটা স্লিপে বিতরণ করছি। এখন আমি মাল দিতে গেছি, যে মাল কিন্তু আমি দিতে এসি, দেওয়ার মধ্যে এখন আমার বারো বস্তা চাউল আছে, আর বাকিটা আমার দেওয়া শেষ হয়ে গেছে। তখন আমার একটু মহিলা মানুষ, আমার একটু ইয়ে হয়েছে। আর জনগণের এত ভিড় চাপ, যারা স্লিপ পাইছে তারাও গেছে, যারা স্লিপ পায়নি তারাও গেছে। তখন আমি একটু বাইরে একটু খালি মানে দাঁড়ে একটু পান মুখর দেবো, এখানে একেবারে ইয়ে শুরু করে দিছে। তখন আমি চাল টাল দিয়েছি, স্লিপও আমার আছে, চাউলও আমার আছে।
কিন্তু
তো মানুষ তো বলবে, কিন্তু আমি তো আর জানি না যে সাইমকে, সাইম বলতে পারবে যে আমি সাইমের সাথে কথা বলছি বা চাউল দিছি। সাইম যদি জনগণের কাছ থেকে স্লিপ কিনিয়ে কেনে সেটা আমি কবার পাবো, সেটা আমি জানি। আমার যে আমার যদি দোষ হয়, দোষ যদি আমি যদি দোষী করি থাকি, প্রমাণ সাক্ষী দিতে যদি দোষী করি থাকি, তাহলে আমার যেটা হবে হইবে। আর যদি দোষী না থাকে তা আমারও আমার ন্যায় বিচার চাই।
ক্লেম আসেনি, কিন্তু বিশ্বস্ত সূত্রে জানতে পারি যে এক দুই তিন সংরক্ষিত ওয়ার্ডের মহিলা ইউপি সদস্য আরজিনা বেগম কিছু অনিয়ম করছেন। তো পরবর্তীতে আরো জানতে পারি যে তিনি ইতিমধ্যে কিছু চাল বিক্রিও করেছেন। তো এই বিশ্বস্ত সূত্রে জানতে পারি এবং আমরা পুলিশ সহ এবং মিডিয়া কর্মী সহ জনসাধারণের উপস্থিতিতে সে চালগুলো একটি চালকল থেকে উদ্ধার করি। চালগুলো জব্দ করা হয়েছে, ইউনিয়ন পরিষদে রাখা হয়েছে। এখন এর পরবর্তী সিদ্ধান্ত যথাযথ কর্তৃপক্ষ আমাদেরকে জানাবেন এবং সেই হিসাবে কি করা যায় পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে।
আচ্ছা।
তার ওখান থেকে জব্দ করা হয়েছে, তাকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি। তিনি বলেছেন যে জাদু মিয়া নামে একজন চাল ব্যবসায়ীর কাছ থেকে তিনি চালটা ক্রয় করেছিলেন, কিন্তু তার কাছ থেকে যে চালটা জব্দ করেছি সেখানে কিন্তু গভর্নমেন্টের কোনো ইয়ে ছিল না, বস্তা ছিল না, বস্তাগুলো সাদা বস্তা, অন্যান্য বস্তা ছিল। তারপরেও তাকে আমরা নজরদারিতে রেখেছি এবং তাকে বলেছি যে আপনাকে কিন্তু আমরা আমাদের প্রয়োজনের সাথে যখন তখন আপনাকে আমরা ডাকবো এবং আপনাকে সহযোগিতা করতে হবে।
ওকে।